সম্পর্ক যত গভীর হয় size তত বড় হয়।
সত্যি? হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
হ্যাঁ।
ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এইখানে তুমি ভাইরাল হয়ে সেলিব্রিটি হতে পারো, কিন্তু এইখানে হচ্ছে মেন ব্যাপার ট্যালেন্ট লাগে। এইসব কথা ট্যালেন্ট লাগে, উইদাউট ট্যালেন্ট ইম্পসিবল। কিন্তু এইসব পাওয়ার জন্য কিছু মানুষ মানে কিছু মেয়ে শরীর দেখিয়ে এইসব করে অনেক সেলিব্রিটি হয়ে গেছে। সে বন্ধুগণ, মুই আয়া বলছি আজকে টাকা সামনে দেখে বুঝে গেছো কাকে নিয়ে রোস্ট করবো, তা ফুল ভিডিও দেখতে থাকো। চলো শুরু করা যাক।
दुनिया में सबसे खतरनाक नशा कौन सा है?
এর নাম হচ্ছে বং ঈশান। ইনস্টাগ্রামে বড় বড় করে লেখা আছে আঠেরো প্লাস, কিন্তু সে ইনস্টাগ্রামে পানও বানায়।
শরম করো, ভগবান সে ডরো।
এর ভিডিও এতটাই নোংরা সব লোকেরা একটাই কমেন্ট করে, আরো নিজে বলে ও নাকি
আমি রেন্ডি।
চলো তাহলে দেখে আসি ও কত বড়।
সম্পর্ক যত গভীর হয় size তত বড় হয়।
অবভিয়াসলি বড় তো হবে, তোমাদের সম্পর্ক গভীরে, তা কিন্তু কোনটা বড় হবে?
এই মানে গিফটের।
জানি তো গিফট তো বড় হবে, কিন্তু তোমাদের মতো মানে রাবারের গয়না দেখতে পায় না, বাচ্চা হয় না, ছোট থাকে কিন্তু প্যাকেট খুলতে এত বড় হয়ে যায়।
হে ব্রো, আইফোন আর বাইক দেখে বস্তির মেয়েরা পটে যায়, আমরা না।
কারণ ও ফুটো দেখিয়া আইফোন কিনে নিতে পারে।
মিতালি, তুই পাস কি করে করলি? তুই তো আমাকে বলেছিলি তুই সারাদিন শুয়ে থাকিস।
হ্যাঁ, প্রিন্সিপালের সাথে।
বাস্তব সত্যি অরিজিনাল। কিছু কিছু মেয়ের সংখ্যা, সব না, কিছু কিছু প্রাইভেটে টিউশনে পয়সা মিলাতে না পারলে শুয়ে পড়ে, স্কুলে ফেল হলে শুয়ে পড়ে, কান্নাকাটি কান্নাকাটি করতে শুয়ে।
মানে
কেউ আবার শুয়ে শুয়ে কান্নাকাটি করে।
হ্যাঁ,
কত বড় বেয়াদব দেখেছিস।
কথা দিচ্ছি, তুমি যদি তোমার গাছের কলা খাওয়াও, আমিও আমার গাছের আম খাওয়াবো।
তা বলছি ক ডজন তো কলা খেলে। কি দিন কাল এলো রে ভাই, একটা আম হাজার ঝুনা চুষে খায়। আমগুলো ফ্রিতে না খাইয়ে একটা ঝুড়ি নিয়ে বাজারে নিয়ে যাও, আমগুলো বিক্রি হলে তোমাকে সোশ্যাল মিডিয়াতে এরকম নোংরামি ছড়াতে হবে না, কিছু পয়সাও হবে।
ক্লিয়ার না ভেজাল আছে?
জান একটা কথা বলি।
হ্যাঁ জান, বলো।
দুধু খাবো।
এ পুরুষকে বলা হয় পুরুষ, যে পুরুষ কা সব মানুষের ভালো সম্মান বাড়ায়, কিন্তু এ কা পুরুষ সম্মান মাটিতে ভরছে।
মানুষ রে বাবা।
একটা ছেলে যদি তোমাকে পছন্দ করে তো নিজেকে হিরোইন ভাবার কোনো দরকার নেই।
হতে পারে সে তোমার কাছে আম খাওয়ার জন্য পছন্দ করেছে।
তো দেন।
দুদিন ভালোবাসার নাটক দেখিয়েছে বলে ভাবছো বিয়ে করবে? বাল করবে, পেছনে বাস দিয়ে চলে যাবে।
বাঁশ তো দেবেই, তোমার মতো মেয়েকে বিয়ে করা যায় না।
কেন?
অত আমবালি
সবাইকে ফ্রিতে আম খাইয়ে দিবে।
আমি মানুষটাই এরকম ভাই।
আগে মেয়েরা ভয় পেত যে বিয়ের পর তার শাশুড়ি কেমন হবে, আর এখন শাশুড়িরা ভয় পায় যে বিয়ের পর তার ছেলের বউ কেমন হবে।
শাশুড়িরা তো ভয় পাবে, কারণ তোমার মতো মেয়েদের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। তা কোনো শাশুড়ি চাইবে না তার বৌমা তোমার মতো হোক।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
পুরুষের অল্প প্রেমে একটা নারী আসক্ত হয়ে যায়, কিন্তু নারীর গভীর ভালোবাসাতেও পুরুষ বিরক্ত হয়ে যায়।
বিরক্ত তো হবে, কারণ তোমার গভীর ভালোবাসা মানেই তো
খাট কাঁপাবো সারা রাত।
বাড়িতে খায় ঝাঁটার বাড়ি, আবার ফেসবুকে বায়ো লিখে রেখেছে অ্যাটিটিউড নারী।
বাল আমার।
আর তুমি কি লিখে রেখেছো দেখি? বাবা ডান্সার।
বাল আমার, বাল আমার।
আতা গাছে তোতা পাখি, নারকেল গাছে ডা।
আর তোমার মুখে কালো কুকুর হেগে যায়, গন্ধ সারা জীবন থাক। তা বন্ধুগণ, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট জানাও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।